যতক্ষণ মাংস থাকে ততক্ষণই মানে এই দোকানটা খোলা থাকে। আর এখানে কিন্তু এই যে এখন রুটি বানানো হচ্ছে,
ওই একটা গরু জবাই দেই বেশি, রাত্রে যে কটা পর্যন্ত চলে, এই কখনো নয়টায় শেষ হয়, কখনো দশটা বাজে।
ক্লোজ আসলে দেখা যাবে একদম সফট গরুর মাংস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। দেখতে দেখতে আরেকটি বছর কেটে গেল। একদম দুই হাজার পঁচিশ সালের লাস্ট ভিডিও করার জন্য আছি আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে। তো আমরা আজকে ভিডিওটা করব হচ্ছে হলো উত্তরের আল আমিন হোটেলে, যেখানে মাটির চুলায় রান্না হয় গরুর মাংস। তো আর আজকে আসছি আমরা একটু সন্ধ্যা সন্ধ্যায়। বেশিরভাগ সময় তো এই আল আমিন হোটেলে আমরা খাই হচ্ছে দুপুরবেলা ভাত আর গরুর মাংস। আজকে আসছি সন্ধ্যায় এখানে রুটি এবং গরুর মাংস খাওয়ার জন্য। সন্ধ্যা থেকে কিন্তু এখানে চলে হচ্ছে হলো রুটি বানানো। এখানে এটা আটা রুটি না? আটা রুটি। এটা কত করে এক একটা রুটি? আর কি পরোটা বানানো হয়? সকালের নাস্তায় পরোটা হয়। আর এখন বর্তমানে খালি এরকম তেল ছাড়া রুটি বানানো হয় নাকি? বিশ টাকা করে। কয়টা পর্যন্ত খোলা থাকে এই দোকান? যতক্ষণ মাংস থাকে ততক্ষণই মানে এই দোকানটা খোলা থাকে। আর এখানে কিন্তু এই যে এখন রুটি বানানো হচ্ছে, ভেতরে অনেক মানুষ আছে। এখন বেশিরভাগ মানুষ কিন্তু আসবে রুটি মাংস খাওয়ার জন্য। আর এই হচ্ছে হলো গরুর মাংস। এই আলামিন ভাই, উনি রান্না বান্না করে। আমার অনেক ভিডিওতে তো দেখানো হয়েছে ওনার রান্না বান্নার টাইমে। আর আজকে আসছি সন্ধ্যার দিকে রুটি আর হচ্ছে হলো গরুর মাংস খাওয়ার জন্য। এখানে এক প্লেট ভাই বাড়তেছেন কি মানে তিনশো টাকার, তিনশো টাকা প্লেট।
জি জি,
এই যে প্লেটটা বাড়া হচ্ছে এটা হচ্ছে তিনশো। প্রতি প্লেট কি এরকম ওজন দিয়ে দেওয়া হয় নাকি? না, ও এমনি রাখা হয়েছে না। এটা হচ্ছে তিনশো টাকা প্লেট। আর কেজি হিসাবে কত টাকা বিক্রি করেন? চোদ্দশো টাকা কেজি রান্না মাংস। তো আলামিন ভাই, এখন আপনার দোকানে আপাতত মানে সন্ধ্যার পর থেকে কি কি খাবার আছে?
সন্ধ্যার পরে আমার এখানে পাওয়া যায় আটার রুটি, সেদ্ধ আটার রুটি, আর হলো ভাত, গরুর গোস। এই আর হ্যাঁ, আর দুপুরে ভাত গরুর গোস, অন্য কিছু না।
ভাত আর গরুর গোশত।
আর ভর্তা টর্তা থাকে স্বাভাবিক দুপুরে, এখন নাই।
আপনার এখানে তো মানে সকালে নাস্তাও পাওয়া যায় ওই টাইমে, মানে পরোটা
সকালে নাস্তাও পাওয়া যায়, তখন গরুর তখন গরুর গোস থাকে না, গরুর গোস পাওয়া যায় বারোটা থেকে।
বারোটা থেকে গরুর মাংস পাওয়া যায়।
হ্যাঁ, গরুর গোস
এই যে গরুর মাংস প্রতি প্লেট তো তিনশো টাকা করে, হাড় সহ তিনশো।
তিনশো টাকা হাড় সহ,
আর এছাড়া আপনার ওই যে ই নল্লি দিয়ে
নলি দিয়ে চারশো পঞ্চাশ, একটা নলি তিন পিস মাংস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তো আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমার দোকানের লোকেশন হলো আপনার সেক্টর এগারো, সোনারগাঁ জনপদ রোড।
জি,
সহজ ঠিকানা হয়েছে এগারো নম্বর কাঁচা বাজারের পশ্চিম পাশে।
এগারো নাম্বার কাঁচা বাজারের পশ্চিম পাশে।
এগারো নম্বর কাঁচা বাজার আছে আমার পাশে, এটাই সহজে আর কি। এগারো নম্বর কাঁচা বাজার আসলে সহজে পাওয়া যায়।
আচ্ছা, এখন কত কেজি করে মাংস রান্না করা হয়?
ওই একটা গরু জবাই দেই বেশি, রাত্রে যে কটা পর্যন্ত চলে, এই কখনো নয়টায় শেষ হয়, কখনো দশটা বাজে। এই
এক গরু এখন নিজেরাই কি করা হয়, জবাই দেওয়া হয়।
নিজেরাই দেশি গরু, ছোট গরু, বেশি বড়, হ্যাঁ বেশি বড় না, দেশি গরুই, ছোট গরু।
দেশি গরু নাকি? মাংসের কোয়ালিটিটাও ভালো অবশ্য।
কেন বেশি বড় গরু হলে আবার এগুলো ফার্মের মজা কম।
রান্না তো আপনিই করেন
রান্না আমিই করি, আমার সাথে সব মাটির চুলে পিছনেই রান্না হয়।
একদম মাটির চুলায়? ঠিক আছে। রুটিগুলো হচ্ছে হলো বিশ টাকা করে, আর গরুর মাংস হচ্ছে তিনশো টাকা প্লেট। এখানে পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, মানে ছয় পিসের মতো মাংস থাকবে হাড় সহ আর কি। খেয়ে দেখি। এখানের মাংস তো এর আগেও খাওয়া হয়েছে অনেকবার, খাইছি বেশিরভাগ বিকাল মানে দুপুরে ভাত সহ। এখন খাইতেছি রুটি, রুটি দিয়ে। বিসমিল্লাহ। হুম, প্রচন্ড শীতের মধ্যে আসলে চিন্তা ভাবনা করতেছিলাম কি নিয়ে ভিডিও করব, আর এটা হচ্ছে বছরের একদম লাস্ট ভিডিও হইতাছে আমাদের। তো চিন্তা ভাবনা করলাম যে সারা বছর যে ভিডিওগুলো করছি এর মধ্যে সব থেকে ভালো লাগছে যে যে জায়গায় খাবারগুলা, এর মধ্যে এক জায়গায় জায়গায় করি আর কি ভিডিও। তো এই আলামিন হোটেলে ভিডিও করছি, এই জায়গার গরুর মাংসটা আসলে অনেক মজা। তো চিন্তা ভাবনা করলাম এখানে আসি। আর এছাড়াও আমি স্টার্ট করছিলাম দু হাজার পঁচিশ সালে, ফার্স্ট ভিডিও ছিল আমার বারবিকিউ নিয়ে একটা ভিডিও। এরপরে অনেক ভিডিও করা হয়েছে, অনেক জায়গার খাবার ভালো লাগছে, অনেক জায়গার ভালো লাগে নাই। তো এর মধ্যে আমার কাছে বেস্ট ভিডিও যদি আমি চিন্তা ভাবনা করি এই বছরের মধ্যে আছে আপনার হচ্ছে হলো পুরান ঢাকার কিছু ভিডিও, এরপরে হচ্ছে হলো বেলাই বিলে আমরা মাছ খাইতে গেছিলাম একটা ভিডিও, এরপর আছে হচ্ছে মনে করেন যে হাঁসের মাংস নিয়ে তো আমরা অনেক ভিডিও করছি। তো আমার কাছে দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আমার শাকিলার ওইখানে কিছুদিন আগে একটা হাঁসের মাংস খাইছিলাম, ওই হাঁসের মাংসটা সবথেকে বেশি ভালো লাগছে। আর লাস্টের দিকে আমি ষাট টাকায় একটা গরুর মাংসের খিচুড়ি নিয়ে ভিডিও করছি, ওই ভিডিওটা মানে আমি আমার খাওয়া সব থেকে সেরা খিচুড়ি গরু খিচুড়িটা ওইখানেই করা হয়েছে, রাস্তার পাশে মাত্র ষাট টাকায় প্লেট বিক্রি করে। তো ওই ভিডিওটা আমার ওই খাবারটা অনেক পছন্দ। ওইখানে যদি ভিডিও করতে যেতাম তাহলে হয়তো বা সব <clears throat> সকাল ছাড়া করা যায় না, আর সকালে যে পরিমাণ শীত থাকে বেরোইতেই মানে মন চায় না। এর জন্য বিকাল বিকাল সন্ধ্যার দিকে আসলাম এই আলামিন ভাইয়ের হোটেলে। আর চাইলে আপনারা ওই ভিডিওগুলোও দেখতে পারেন, চ্যানেলের ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো লিঙ্ক, প্লাস চ্যানেলে ঢুকে আপনারা দিতে দেখতে পারেন আর কি। আর গরুর মাংসটা নিয়ে একটু কথা বলি। একদম দেখেন এখন তো সারাদিনের রান্নার পরে কিন্তু গরুর মাংসটা আরো বেশি সিদ্ধ হয়েছে, একদম সফট। এই যে ক্লোজ আসলে দেখা যাবে একদম সফট গরুর মাংস। এবং গরুর মাংস তো আসলেই এখানে অনেক ভালো কোয়ালিটির মাংস ইউজ করা হয় রান্না করার ক্ষেত্রে।
তিনশো টাকা করে প্লেট।
এটা শেষ।
আচ্ছা, এখানে প্রথমে যা দেওয়া হয় আর কি, এরপরে কি আবার ঝোল বা পিস পাওয়া যায়?
আরেক পিস করে দাও,
মানে এখানে পাঁচ পিস দেওয়া হয়েছে ফার্স্টে,
আরেক পিস পরে দেবো,
আরেক পিস শেষ হলে আরেক পিস দেওয়া হবে।
জলের সাথে দেবো। খারাপ।
আচ্ছা, এখানে প্রথমে পাঁচ পিস মাংস দেওয়া হয়েছে, এক পিস হাড় থাকে, আর এটা
দুই পিস, দুই পিস আর চার পিস মাংস টোটাল।
দুই পিস হাড় আর চার পিস মাংস, মানে ছয় পিস ফার্স্টে।
প্রথমে দুই পিস আর তিন পিস মাংস, পরে আর এক পিস মাংস,
আচ্ছা, টোটাল মানে ছয় পিস
টোটাল মিলে সব।
টোটাল দেওয়া হয় তিনশো টাকায় ছয় পিস, মানে তিন চার পিস মাংস থাকবে আর দুই পিস হাড় থাকবে আর কি। এখন ফার্স্টে দেওয়া হয়েছে, এখানে পাঁচ পিস আছে আর কি, আরেক পিস মানে আমার যদি খাওয়ার পরে ঝোল লাগে আরেক পিস দিবে আর কি। এই হচ্ছে কাহিনী। এখানে মরিচ আর মানে লেবু দেওয়া হয়েছে, আর হচ্ছে হলো পেঁয়াজ আছে। মেইনলি মানে ভাত তো বেশিরভাগ মানুষ মানে ভাত খায় এখানে এসে, এর জন্য ভাতের সাথে এই সালাদগুলো কিন্তু মানে পেঁয়াজ মরিচ গরুর মাংস দিয়ে ভালোই লাগে। তো আমি ভিডিও আর বেশি লম্বা করবো না, ভিডিও এখানে শেষ করব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।